আপনি তো আমারে ভাইরাল বানাইছেন, আমি কি ভাইরাল হইতাম চাইছিলাম? আপনি গোপনে ভিডিও করছেন।
purnima বাংলাদেশের চিরসবুজ অভিনেত্রী। এই বয়সেও এত গ্ল্যামার। এই নায়িকার বয়স শুনলে আপনি চমকে যাবেন, কিন্তু দেখে কি মনে হচ্ছে? তার আসল নাম কি? তিন তিনটে বিয়ে, প্রচুর কটাক্ষ, বয়সে ছোট বরকে বিয়ে করায় পূর্ণিমার কি কি করতে হয়েছিল জানেন? বাংলাদেশের ঢাকাই সিনেমার ইতিহাসে একজন সফল অভিনেত্রী বলা যায় পূর্ণিমাকে। তাকে ছাড়া নাকি বাংলাদেশের চলচ্চিত্রের কথা ভাবাই যায় না। দুই যুগের বেশি অভিনয় করেছেন, এখনও করছেন, রূপে গুণে কমতি নেই তার। পুরো নাম দিলারা হানিফ রীতা। বয়স বাড়লেও রূপে লাবণ্য কমে, কিন্তু পূর্ণিমার ক্ষেত্রে পুরোটাই উল্টো। বয়স যত বাড়ছে গ্ল্যামার যেন ততই বাড়ছে। তার জন্ম চট্টগ্রামে উনিশশো একাশি সালে। বয়স চুয়াল্লিশ পেরিয়েছে বেশ কিছুদিন আগে, কিন্তু এখনও সেই আগের মতোই রয়েছে purnima। মিষ্টি হাসি দিয়ে শুরু করেছিলেন চলচ্চিত্রের পথ চলা। প্রথম ছবি এ জীবন তোমার আমার। প্রথম ছবিতেই নায়ক হিসেবে পেয়ে যান সে সময়ের বিখ্যাত অভিনেতা রিয়াজকে। তারপর আর পূর্ণিমাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি আলাদা একটা টান ছিল। ক্লাস নাইনে পড়ার সময় পা রাখেন গ্ল্যামার দুনিয়ায়। বয়স তখন মাত্র চোদ্দ। পূর্ণিমার জনপ্রিয় সিনেমার কথা বলতে গেলে প্রচুর রয়েছে। মেঘলা আকাশ, স্বামী স্ত্রীর যুদ্ধ, মেঘের পর মেঘ, হৃদয়ের কথা। তবে তাকে একদম খ্যাতির শীর্ষে নিয়ে যায় দুই হাজার তিন সালে মুক্তিপ্রাপ্ত মনের মাঝে তুমি সিনেমাটি। শুধু চলচ্চিত্র নয়, পাশাপাশি বাংলাদেশের টিভি নাটকেও কাজ করেছেন তিনি। এছাড়াও মডেলিং এবং উপস্থাপনায়ও বেশ সফল তিনি। বিয়ে করেছেন তিন তিনবার। প্রথম বিয়ে করেছেন দুই হাজার পাঁচ সালে। প্রথম স্বামী ছিলেন একজন ব্যবসায়ী। সেই বিয়ে বেশি দিন টিকেনি। বিচ্ছেদ হয়েছে দুই হাজার সাত সালে। বিচ্ছেদ হওয়ার বছরই আবার দ্বিতীয় বিয়ে করেন। সেই ঘরে একটি কন্যা সন্তানও রয়েছে। দ্বিতীয় বিয়ে ভাঙার পর বছর তিনেক আগে বিয়ে করেছেন রহমান রবিনকে। তারপর শুরু হয়ে যায় হইচই, ধেয়ে আসে নানা কথা, সব কিছু ছাপিয়ে যায়। যদিও purnima এসব নিয়ে মোটেও ভাবছেন না। তার মতে যে কোনো ঘটনা কিংবা বিষয় মানুষের ইতিবাচক ভাবনার পাশাপাশি নেতিবাচক কর্মকাণ্ডও থাকে।